সো গাইজ, আমি এখন আছি kacchi dine এবং আমার সাথে আছে আমার খুব পছন্দের একজন বড় ভাই এবং আমার বলতে গেলে একজন মেন্টর, আপনাদের সবার পরিচিত আমাদের সোহাগ ভাই। তো সোহাগ ভাই আছি, আমরা সবাই মিলে এখন আছি kacchi dine. সোহাগ ভাই, kacchi dine উত্তরা ব্রাঞ্চ এটা, তো আপনি তো মোটামুটি এখানের কাস্টমারই kacchi dine.
হুম
আর যেহেতু আপনি একজন উত্তরার বাসিন্দা, মানে আপনি তো এখন র্যান্ডমলি খাচ্ছেন, kacchi dine কাচ্চি আপনার কাছে কেমন লাগে?
হুম। আসলে আমি বলার জন্য বলবো না, খুবই ভালো। আমি রেগুলার বাসার জন্য নেই, kacchi dine খাচ্ছি।
kacchi dine কাচ্চি। আচ্ছা,
এটা আমি আজকে যে প্রথম খেয়ে রিভিউ দিব এরকম না, আমি আগেও খাইছি।
হ্যাঁ হ্যাঁ,
kacchi dine কাচ্চিটা আমি বলবো একটু অন্যরকম বলার জন্য।
একটু ডিফারেন্ট।
হ্যাঁ অবশ্যই, এখানে যারা একবার খাবে আমার ধারণা বারবার আসবে।
হ্যাঁ, তো আপনাদের যে উত্তরা, আমি জায়গাটার নাম ভুলে যাই, আপনি তো জানেন আপনাদের রাজলক্ষ্মী,
এটা হচ্ছে রাজলক্ষ্মীর পাশে যে রাস্তাটা ঢুকছে, ঢুকে একটা বিল্ডিং পরেই।
একটা বিল্ডিং পরেই।
হুম।
তো যাক, আমিও সোহাগ ভাই, মানে সোহাগ ভাই আমার বলতেছে চল তোরা kacchi dine নিয়ে খাওয়াই, মানে উনি আমার ট্রিট দিতে আনছে। আমি বলছি ভাই ঠিক আছে চলেন। আমি যেহেতু একটু ফুড ব্লগিং করি বা রিভিউ নিই, এটা তো আপনারা অবশ্যই জানেন, তো আমি বললাম যে ভাইয়া তাহলে আমি একটু kacchi dine এর কাচ্চি কেমন এটা একটু আপনার থেকে রিভিউ নিব। বলে যে তাহলে তুই কি আমার ফুড ব্লগার বানাই ফেলবি? আমি বলি না, তবু আপনার থেকে রিভিউ নেওয়া আমি অবশ্যই একটা জিনিস শিখতে পারবো, যেহেতু আপনি আমার অনেক সিনিয়র একজন বড় ভাই, বা আপনাদের খাবার দাবারের প্রতি উনি কিন্তু অনেক খাবার ফ্যাসিনেশন, সোহাগ ভাই প্রচুর পরিমাণে খাবার দাবার খায়, তো এই জন্য তো যেহেতু ভাইয়াও বাসার জন্য সবসময় নেয় উত্তরা ব্রাঞ্চ থেকে, যেহেতু ওনার বাসা হচ্ছে উত্তরা বা উনি এখানে স্থানীয় মানুষ, তো হিসাবে আপনার কাছে ভালো লাগছে ওভারঅল,
আমার কাছে ভালো লাগে, আমার বাসার সবাই পছন্দ করে।
সবাই পছন্দ করে। ভাই একটা জিনিস জানেন, এই প্লেটার দাম মাত্র 320 টাকা।
হুম।
ওভারঅল আমি মনে করি অনেক মানে রিজনেবলই আছে।
অনেক রিজনেবল, অনেক রিজনেবল।
2 পিস মাটন থাকে, আলু আছে, রাইস আনলিমিটেড।
হুম।
ওভারঅল আমার কাছে ভালো লাগছে। ধন্যবাদ ভাই, খান।